Hi friends, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজ আমি আপনাদের কাছে শেয়ার করে দেখাবো হান্ডি চিকেনের রেসিপি। রেস্টুরেন্টে আপনারা প্রায়শই handi chicken খেয়ে থাকেন। এই হান্ডি চিকেনই আপনারা বাড়িতে কিভাবে খুবই সহজ উপকরণ দিয়ে খুবই সহজ উপায়ে বানিয়ে নিতে পারবেন তারই রেসিপি নিয়ে আমি আজকে আপনাদের কাছে চলে এসেছি। চলুন তাহলে আর দেরি না করে আমরা চটপট রেসিপিটা দেখে নিই। এই handi chicken কিন্তু রুটি, নান, কুলচা যে কোনো ধরনের রুটির সঙ্গেই কিন্তু ভীষণই ভালো লাগে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের ভিডিওটি। handi chicken বানানোর জন্য সবার প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 700 গ্রাম উইথ বোন চিকেন। এবারে আমি চিকেনটাকে ম্যারিনেশন করে নেব। তার জন্য সবার প্রথমেই আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজ কুচি দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন জিরে গুঁড়ো আর 1 টিস্পুন ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতন লবণ। তারপরে 2 টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। সমস্ত মশলা দিয়ে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাণে টক দই। তারপরে আবারও চিকেনটাকে ভালো করে মাখিয়ে নেব। চিকেনটাকে সব কিছু দিয়ে মাখিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকা চাপা দিয়ে 2 ঘন্টার জন্য আমি চিকেনটাকে নর্মাল ফ্রিজে রেখে দেব। এইভাবে যদি handi chicken বানানোর আগে চিকেনটাকে ম্যারিনেশন করে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু চিকেনটা খুব সুন্দর সফট হয়ে যায় আর চিকেনের মধ্যে খুব ভালোভাবে মশলাও ঢুকে যায়। এখন আমি handi chicken বানানোর জন্য একটা স্পেশাল মশলা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি 1 টিস্পুন পরিমাণে গোটা ধনে, নিয়েছি 1 টিস্পুন পরিমাণে গোটা জিরে, নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে গোটা গোলমরিচ, নিয়েছি 1 টিস্পুন পরিমাণে মৌরি, 3টে ছোটো টুকরো দারচিনি, 5টা এলাচ আর 6-7টা লবঙ্গ, 3টে শুকনো লঙ্কা আর নিয়েছি সামান্য পরিমাণে জয়িত্রী।
এবারে আমি এই সমস্ত মশলাগুলোকে একটুখানি ভেজে নেব। তার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটাকে সামান্য গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি সমস্ত মশলাগুলো। তারপর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব। মশলা ভাজার সময় কিন্তু কখনোই গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখবেন না, তাহলে কিন্তু মশলা পুড়ে যাবে। আর যদি মশলা পুড়ে যায় তাহলে কিন্তু রান্নার টেস্ট কখনোই ভালো আসবে না। খুব বেশি সময় লাগবে না, 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু মশলাগুলো ভেজে নেওয়া হয়ে যাবে। মশলা ভাজা হয়ে গেছে। এবারে আমি মশলাগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। তারপরে ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি ডাস্ট করে নেব। 2 ঘন্টা হয়ে গেছে, আমি চিকেনটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে রেখে দিয়েছিলাম। এবারে আমি চিকেনটাকে রান্না করে নেব। তার জন্য আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। তারপরে আমি গ্যাসের ফ্লেমটাকে অন করব। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অন করে তারপরে তেল দিইনি, আগে তেল দিয়ে দিয়েছিলাম, তারপরে গ্যাসটাকে অন করেছি। তারপরে তেলটাকে খুব ভালো করে হাঁড়ির গায়ে আমি লাগিয়ে নিচ্ছি। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 3টে এলাচ, 3-4টে লবঙ্গ, দুটো ছোটো টুকরো দারচিনি আর একটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি দুটো তেজপাতা। তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ফোড়নটাকে 30 থেকে 40 সেকেন্ড সময় ধরে একটুখানি নাড়িয়ে নেব। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। তারপর গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে পেঁয়াজটাকে ভালো করে একটুখানি ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া টমেটো। যেহেতু আমি ম্যারিনেশনের সময় দই ব্যবহার করেছিলাম, তাই জন্য খুব বেশি টমেটো দেওয়ার দরকার নেই। পেঁয়াজ আর টমেটোটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন আদা রসুন পেস্ট, দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে কিন্তু ঝালটা একদমই হয় না, রঙটা খুব সুন্দর আসে। দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে হলুদ গুঁড়ো আর দিচ্ছি 1 টিস্পুন পরিমাণে কাঁচা লঙ্কা বাটা। আমি 1 টিস্পুন দিলাম, আপনারা আপনাদের মন মতন লঙ্কাটাকে কম বেশি করে নেবেন।
তারপরে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে মিনিট 5-6 সময় ধরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। অনেকেই কিন্তু ম্যারিনেশনের পরে চিকেনটাকে হাঁড়ির মধ্যে দিয়ে তারপরে হাঁড়ির ঢাকনাটাকে একদম বন্ধ করে দিয়ে এইভাবে handi chicken রান্না করে নেয়। তবে এইভাবে মশলাটাকে যদি একটুখানি কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু হান্ডি চিকেনের টেস্টটা খুবই বেশি ভালো আসে। দেখুন মশলাটা আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেশন করে রাখা চিকেনটা। তারপরে মশলার সঙ্গে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা গোটা রসুন। তারপরে আবারও ভালো করে চিকেনটাকে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি হাইতে করেই রেখেছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আগেও আমি কিছুটা পরিমাণে লবণ ব্যবহার করেছিলাম, তাই লবণের টেস্টটা করে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। তারপরে ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে যদি চিকেনটাকে কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু খেতে খুব সুন্দর হয়। দেখুন চিকেনটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে আর চিকেনের থেকে প্রায় তেলও বেরিয়েছে। আমি কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা। তারপর ধনে পাতাটা দিয়েও চিকেনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে একদম দোকান বা রেস্টুরেন্টের মতন স্বাদের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণে কাসুরি মেথি পাতা। তারপর ভালো করে চিকেনের সঙ্গে আবারও মিশিয়ে নেব। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হোমমেড হান্ডি চিকেনের স্পেশাল মশলাটা। তারপর মশলা দিয়েও চিকেনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিকেনটা কিন্তু আমি প্রায় 10 থেকে 15 মিনিট সময় ধরে কষিয়ে কষিয়ে নিয়েছি। চিকেনটা আমার 20% হয়ে গেছে। এবারে আমি বাকি 80% ঢাকা চাপা দিয়ে কুক হতে দেব। হাঁড়ির ঢাকনাটাকে আমি বন্ধ করে দিলাম। তারপরে আটা দিয়ে হাঁড়ির ঢাকনাটাকে ভালো করে সিল করে দেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে আধ ঘন্টা আমি চিকেনটাকে কুক হতে দেব। 30 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। তারপরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েই এইভাবে আমি 10 মিনিট রেখে দেব। তারপর ঠান্ডা হয়ে গেলে হাঁড়ির ঢাকনাটাকে আমি ওপেন করব।
10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটাকে ওপেন করে নিচ্ছি। দেখুন চিকেনটা কিন্তু আমার একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমাদের handi chicken কিন্তু একদম কমপ্লিট। আমার আজকের বানানো রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার দেখানো রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলোকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেব তাহলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন তাহলে আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।